আবাসের টাকা অন্যের অ্যাকাউন্টে, বাড়ির জন্য হাপিত্যেশ করে বসে তুফানগঞ্জের বৃদ্ধা। আবাসের টাকা অন্যের অ্যাকাউন্টে ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে কোচবিহার জেলা জুড়ে। ঘটনাটি ঘটেছে কোচবিহারের তুফানগঞ্জে। অভিযোগ জমা পড়তেই প্রশাসনের তরফে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ড বাসরাজা গ্রামের বছর পঁয়ষট্টির বৃদ্ধা মহামায়া দাস স্বামী রাখাল চন্দ্র দাস আবাস যোজনায় বাড়ি পাওয়ার জন্য আবেদন করেছিলেন। সেই মতো তার বর্তমান বাড়ির অবস্থা খতিয়ে দেখে বাড়ি পাওয়ার প্রথম তালিকায় নামও ওঠে। কিন্তু গত তিন বছর আগে রাখাল চন্দ্র দাস মারা যান। পরবর্তীতে তার স্ত্রী মহামায়া দাস বিডিওর কাছে আবেদন করেন তার স্বামীর নামে ঘর যাতে তার নামে করে দেওয়া হয়। সেই মতো মহামায়া দাসের নামে বাড়ি তৈরির প্রথম লিস্টে নাম আসে, কিন্তু অভিযোগ বাড়ি তৈরির টাকা তার অ্যাকাউন্টে ঢোকেনি। এরপর তিনি গ্রাম পঞ্চায়েতের দপ্তর এবং বিডিও অফিসে যোগাযোগ করে জানতে পারেন তিনি বাড়ি তৈরির টাকা পেয়ে গিয়েছেন। এরপরই এই কথা শুনে তার চোখ কপালে ওঠে। পরবর্তীতে মহামায়া দাসের ছেলে অনুকূল দাস তার মাকে নিয়ে বিডিও অফিসে পুনরায় যান এবং সেখানে গিয়ে যা তথ্য দেখেন তা অবাক করা ঘটনা। মহামায়া দাসের নামে ঘরের টাকা ঢুকে গিয়েছে অঞ্জলি দাস নামে অপর এক বৃদ্ধ সত্তর ঊর্ধ্ব বৃদ্ধার অ্যাকাউন্টে। অভিযোগ ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন, এমনকি জেলা শাসকের কাছে বারংবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। ব্লক প্রশাসনের পক্ষ থেকে টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস পেয়েও এখনো পর্যন্ত কোনো টাকা পাননি বলে দাবি অভিযোগকারী বৃদ্ধা মহামায়া দাস ও তার ছেলে অনুকূল দাসের। এত বড় ভুল কার গাফিলতিতে হলো, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। অপরদিকে বাড়ি তৈরির টাকা পেয়ে ইতিমধ্যেই বাড়ি তৈরি করে ফেলেছেন অঞ্জলি দাস নামে সত্তর ঊর্ধ্বের অপর বৃদ্ধা। এ বিষয়ে অঞ্জলি দাস ও তার ছেলে রঞ্জিত দাস জানান, প্রশাসনের গাফিলতির খেসারত কেন তাদের দিতে হবে? তারা সেই টাকা ফেরত দেবে না। কিভাবেই বা তারা টাকা ফেরত দেবে? ইতিমধ্যেই বাড়ি তৈরি হয়ে গিয়েছে হতদরিদ্র পরিবারের। এতগুলো টাকা এখন তারা কিভাবে জোগাড় করবে? অঞ্জলি দাসের ছেলে রঞ্জিত দাসের দাবি, তার মায়ের নামও আবাস যোজনার ঘরের লিস্টে রয়েছে, এমনকি তাদের কাছে আইডি নম্বর পর্যন্ত রয়েছে। তারা চাইছেন তাদের সম্পূর্ণ টাকাটা দেওয়া হোক, তারা যেন ঘরের কাজ সম্পূর্ণ করতে পারে।
বাংলা আবাস যোজনার ঘর এসেছিল, ঘরটা কি আপনি পেয়েছেন?
না,
কেন পাননি?
পাই নাই। এখন সবাই কয় পাবো পাবা পাবা, এখন কো পাই? অ্যাকাউন্ট চেক করলাম নাই।
ঘরটা কার নামে ছিল?
ঘরটা আমার স্বামীর নামে ছিল।
উনি কতদিন আগে মারা যায়?
তিন বছর হলো।
তারপরে ওই ঘরের লিস্টে আপনাকে আপনার নামে করেন?
হ্যাঁ, তাহলে মহামায়া দাস করছি।
হ্যাঁ, এফিডেভিট করে আপনার মহামায়া দাস নামে করেন, আপনার নামে।
হ্যাঁ করো। হ্যাঁ, তারপরে আর কি, তারপর পাইলামই না, পাইলাম না।
তারপরে কি হয়?
এখন বিডিও অফিসে গেলাম, কয় পাবেন পাবেন, আপনার রাশন লাগবো না, পাবেন। কোথায়
তারপরে কি জানতে পারলেন আপনার টাকাটা কোথায় গেছে?
কোথায় গেছে? অঞ্জলি দাসকে তার নামে গেছে,
তার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
দেখে গেছে। তার ও ওখানেই কইছে, ওই বিডিও অফিসে কইছে, কয় কি অঞ্জলি নামে টাকা তো ঢুকে গেছে। আমি কই অঞ্জলি তার আমার নাম না, আমার নাম হচ্ছে মহামায়া দাস, অঞ্জলি নামে টাকা কে ঢুকবো?
আচ্ছা আচ্ছা
কয় আপনার নাম কয়টা? আমি কই আমার নাম একটাই। মিশা কথা কত ধার ধারি নেই, আমার নাম একটাই।
আচ্ছা। আপনি কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, কি চাচ্ছি?
আপনি কি চাচ্ছেন?
ঘরে চাচ্ছি, আর কি চাবো?
আপনি চান যে আপনার যে ঘর সেই ঘর আপনি পান।
পাবো। হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
মহামায়া দাস।
জায়গাটার নাম?
হ্যাঁ, জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম প্রথম খণ্ড বাসাদা।
কি হয়েছে মোট ঘটনাটা?
মোট যেটা কথা হলো, আমার বাবার নামে আবাস যোজনার ঘর ছিল, বাংলা আবাস যোজনা। সেই ঘরটার জন্য আমরা ই করি, কাগজপাতি অঞ্চলে দেই। দেওয়ার পরে মহামায়া দাস আমার মা, সেটা দেওয়ার পরে ওনারা বলল হ্যাঁ পাবেন, এই জন্য আমরা যেমন দিলাম। তারপরে ফার্স্ট কিস্তি টাকা ঢুকে সবারই। তা আমরা সেই সময়টা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করি আমার মার, তা সেখানে বুঝতে পারলাম যে আমাদের টাকাটা ঢোকে নাই, তাহলে পরে ঢুকবে। এই করে না ঢোকে না, তাহলে তো দেখতে হয়। তাহলে একটু অঞ্চলে খবর নিলাম। অঞ্চলে খবর নিয়ে বলে যে এ তো টাকা ঢুকছে। কী নামে ঢুকছে, টাকা তো আমাদের ঢোকে নাই। মাকে বললাম ব্যাংক অ্যাকাউন্ট চেক করো, চেক করলো দুইবার, আমি নিয়ে গেলাম, টাকা ঢুকে নেই। তারপরে বিডিও অফিস যাই, বিডিও অফিস যাইও জানতে পারলাম যে টাকাটা অঞ্জলি দাসের নামে ঢুকেছে। আমি তখন বললাম যে আমার মা তো অঞ্জলি দাস না, আমার মা হলো মহামায়া দাস।
এই অঞ্জলি দাসকে আপনারা চেনেন?
না, অঞ্জলি দাসকে আমি চিনি না, কোথায় বাড়ি সেটাও জানি না। তা সেটা কী করে হলো অঞ্জলি দাসের নামে টাকাটা ঢুকলো, এটা তো আমরা বুঝতে পারি না। তা তখন আমরা বললাম ম্যাডামকে যে ম্যাডাম এটা কী করে হলো, আমাদের টাকাটা আমরা পাবো না? পাবেন পাবেন, এই পাবেন পাবেন করতে করতেই যেমন এতদিন ঘোরাঘুরি করতেছে। বিডিওর থেকে আমরা এসডিও যাই, এসডিওর থেকে জেলা পরিষদে যাই, ডিএমের কাছেও যাই। তো বিভিন্নভাবে ঘোরাঘুরি করার জন্য যেমন আমাদের সবাই বলে, জেলা পরিষদ থেকে বলে পাবেন পাবেন করে দেব, এই করে করে তিন মাস হয়ে গেল। লাস্টে এই সেদিনকে এক তারিখে আমি বিডিও ম্যাডামের কাছে গেছিলাম, সেখানে ম্যাডাম বলে ওনারা টাকা রিটার্ন করবে, তারপরে আমরা টাকা দেব।
তার মানে একতরফা বলা যেতে পারে প্রশাসনিক গাফিলতির জন্য আপনারা টাকাটা পান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশাসনিক গাফিলতি না হলে আমি এই তিন মাস থেকে আমাকে কেন ঘোরাচ্ছে?
আচ্ছা
প্রশাসনিক গাফিলতির জন্যই আমরা এটা পাচ্ছি না, বা আমরা যাতে পাই টাকাটা এর জন্যই,
আচ্ছা,
আমার মা যাতে পায়, মহামায়া দাস ঘরের টাকাটা যেন পায়, এই জন্য।
আপনার বাবার নাম কি ছিল?
বাবার নাম রাখালচন্দ্র দাস, মার নাম মহামায়া দাস, আমার নাম অনুকূল দাস, প্রথম খণ্ড বাদশাহ।
আচ্ছা, আপনার নাম কি? এই জায়গাটার নাম?
যে ঘরটা তো আমার স্বামীর নামে আছে, ওই ঘরটা তো স্বামী মারা গেছে, ওই নামে ঘরটা আমি পাইছি। তো একবার টাকা দিছে, ওই টাকাটা তো আমি
হ্যাঁ, কত টাকা পাইছেন?
কত কত
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পাইছি, ওটা দিয়ে তো কাজও লাগাইছি। এখন আমার আমরা কোথায় থেকে দিব?
কি হয় তারপরে?
আমরা গরিব মানুষ।
তার
কে টাকাটা চায়?
ভিডিও ভিডিও
বুঝতে এখন ঘুরে চাইতেছে।
বিডিও অফিস থেকে।
হুম, তাহলে আমরা কীভাবে দিব?
মানে
আমরা তো খরচা করছি, আর বাদে যে দিব সেই বাদে তো আমাকে দেয় নাই, যে ঘরে যে অবাই আছে খারাপ।
আপনারা কি জানতে পারেন যে অন্য লোকের ঘর আপনার এই জায়গায় ঢুকছে?
হ্যাঁ, অন্য ঘরটা আমার ঢুকছে। এখন আগের থেকে তো শুনি নাকি, এখন ওই যে শুনি ধরছে, শুনতাছি।
তারপরে তারপরে ঘর বানিয়েছেন।
হ্যাঁ, এখন অন্য মানুষের আমরা তো জানি না।
পরের কিস্তির টাকা পেয়েছেন? পরের কিস্তির ষাট হাজার টাকা।
না না না, একবার ওই একবার ওই যে পাওয়া হয়েছে, কাজে লাগাইছে।
আচ্ছা, তারপর আর টাকা পাননি।
না,
কি চাচ্ছেন আপনারা? আপনারা কি চান, যে কি চাইতেছেন যে টাকাটা কীভাবে রিটার্ন করবেন বা কি চান?
টাকাটা কীভাবে রিটার্ন দেওয়া যাব? আমরা তো আমরা তো পাম না, আমরা কাজে লাগাইছি, আমরা গরিব মানুষ, কাজ করে খাই, এখন কীভাবে আমরা দিব?
আচ্ছা, কী নাম আপনার?
আপনার নাম?
অঞ্জলি দাস।
অঞ্জলি দাস।
জায়গাটার নাম?
হুম হুম, এই জায়গাটা ভাষা জান না, ভাষা জান।
এই জায়গাটার নাম কি? হয়েছে মোট।
মানে সেদিনকে অঞ্চল টাপ লোক আসলো, আসার পরে আমাকে বাইকে করে ভিডিওটা নিয়ে গেল। ভিডিও বলছে তোমার আহ, টাকা ব্যাক করতে হবে। হ্যাঁ, তা আমি বললাম আমি তো মা বাবার নামে ঘর, আমি তো ঘর টাকা খরচ করে ফেলাইছি, ফেলাই আবার উল্টো আমি কুড়ি হাজার টাকা ঢুকিয়েছি ঘরে, তাহলে কেরম করে আমি টাকা ব্যাক করবো? পরে বললো যে অঞ্চলে এটা বসে আলোচনা করো আর কি। হ্যাঁ, ঘরটা তো বাবার নামে। হ্যাঁ, বাবার নামের ঘর মা পাইছে।
আচ্ছা, আপনার বাবা মারা গেছে।
হ্যাঁ, বাবা মারা গেছে, মা বাইচে আছে। এটা ঘর হলো বাবার নাম, মার নামে আপাতত।
আচ্ছা, আপনারা কি জানতে পারলেন?
আমি যে বিডিতে ওইখানে গেলাম, যাওয়ার পর বিডিও বললো, ডাইরেক্ট বললো যে তোমার টাকা ব্যাক করতে হবে।
হুম, কেন ব্যাক করতে হবে?
কেন ব্যাক করতে হতো?
হ্যাঁ, ব্যাক করতে হবে, ঘর বলো অন্য মানুষের নামে। হ্যাঁ, ওটা বললো বিডিও। তারপর আমি মোবাইলের ছবি উঠে নিয়ে গেছি, নিয়ে যে বিডিওকে ঘর দেখালাম।
হুম,
পরে অঞ্চলটা আমার সঙ্গে গেছিলো সিংকা, যাওয়ার পর বললো যে এটা অঞ্চলে বসে তোমরা মিলমিশ করে নাও।
আচ্ছা
হ্যাঁ, তা আমি আজকে প্রধান সাহেবের সঙ্গে দেখা করলাম, প্রধান বললো তুই চুপ করে থাক, কোনো ভেজাল নেই।
আচ্ছা,
হ্যাঁ, এটুকু আর কি বলবো আর।
টাকাটা রিটার্ন করবেন কিভাবে তাহলে?
হ্যাঁ, টাকাটা আমি বলছি মা তো গরিব, মাসে হাজার টাকা ভাতা পায়, ওইটা দিয়ে কোনো রকম করে চলে, তাহলে টাকাটা মা কোথায় পাবো?
আচ্ছা,
হ্যাঁ, এরকম করে বললে পরে আমরা চলে আসলাম এখান থেকে।
কী নাম আপনার?
রঞ্জিত দাস।
জায়গা।
বিলতি।
হ্যাঁ, কাগজপত্র তো উলট পালট। আমার বাবার নাম হলো রাখাল দাস। হ্যাঁ, ওই ওইটাই ভাবে আমার টাকা এখনও টাকা ঢুকছে। হ্যাঁ, হ্যাঁ, ওইটা ঠিকই। হ্যাঁ, ওইটা নিয়ে সমস্যা দাঁড়াইছে একটু, এটাই।
আরেকজন যিনি ব্যক্তি আছে ওনারও নাম হচ্ছে রাখালচন্দ্র দাস।
হ্যাঁ।
ঠিক আছে, তো ওনার স্ত্রীর নাম আলাদা, কিন্তু আপনার মায়ের নাম হচ্ছে অঞ্জলি দাস।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তার স্ত্রীর বদলে আপনার মার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে।
হ্যাঁ, টাকা ঢুকছে, হ্যাঁ।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা চাই পরের টাকাটা যদি পাই আবার, ঘরটা তো করতে হবে। মা গরিব মানুষ, দিন করে দিন খায়, হাজার টাকা মাসে ভাতা পাই, এটা দিয়ে চলে কোনো রকম করে।
আচ্ছা, টাকাটা তাহলে আপনারা রিটার্ন করবেন কি করবেন না?
না, করবো না। কিরম করে করবো মা, কোথায় পাবো টাকাটা?
কি নাম আপনার?
রঞ্জিত দাস।
এই জায়গাটার নাম কি?
প্রথম খণ্ড বাসে যায়।
নিশ্চয়।
দেখুন, অঞ্জলি দাস টাকা পেয়েছে প্রশাসনের ভুলে এবং প্রশাসনিক হেড যিনি রয়েছেন বিডিওকে দায় নিতে হবে। এবার অঞ্জলি দাস একজন সত্তর ঊর্ধ্ব নিরহ মহিলা, বিধবা মহিলা, সে টাকাটা পেয়েছে, টাকা সেই হিসাবে ঘর করেছে। এবার পরবর্তীতে বিডিও যদি বলে যে তোমাকে টাকা রিটার্ন দিতে হবে, তুমি কোত্থেকে দেবে? ওনার সংসারই চলে না, এবার নিজেকে বিক্রি করে তারপরে কি মানে প্রশাসনকে টাকা রিটার্ন দেবেন? দায় সম্পূর্ণ বিডিওর এবং প্রশাসনের, তাদের এই দায় স্বীকার করে তাদেরকেই টাকা যদি ভরার হয় ভরবে, না হলে অঞ্জলি দাসকে আবার টাকা, যে বাকি টাকাটা আছে সে টাকাটা দিতে হবে।
অপরদিকে মহামায়া দাস, যিনিও একজন ষাট ঊর্ধ্ব বৃদ্ধা, তারও ঘর ঢোকেনি।
হ্যাঁ, না, মহামায়া দাসের কোনো ভুল নেই, দায় প্রশাসনকে নিতে এবং মহামায়া দাসকেও টাকাটা দিতে হবে। কারণ এরকম আসলে চিটিংবাজি এই সরকারের আমলে এত চিটিংবাজি হয় যে চিটিংবাজিটা চরম লেভেলে পৌঁছে গেছে, যার কারণে কাজে ভুল হচ্ছে। সুতরাং ভুলের দায় প্রশাসনের, প্রশাসনকে এর দায় নিতে হবে।
বলছিলাম, তুফানগঞ্জে এরকম একটা ঘটনা দেখা গেছে যে মহামায়া দাসের আবাসের টাকা অঞ্জলি দাসের অ্যাকাউন্টে ঢুকে গেছে। এ বিষয়ে দুই পরিবারের লোকে প্রশাসনিক গাফিলতির একটা অভিযোগ তুলছে, এ বিষয়ে যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি মহামায়া দাসের হাজবেন্ড বেনিফিশিয়ারি ছিলেন, উনি মারা যাওয়ার পরে উনি অ্যাজ লিগ্যাল হেয়ার মহামায়া দাস পেয়েছেন। এখন লিগ্যাল হেয়ার যখন ডিটেকশন হয় তখন যিনি করেছেন ভুল হয়েছে, এটা তো ঘটনা যে অঞ্জলি দাসের স্বামী আর মহামায়া দাসের স্বামী সেম নাম হওয়ার কারণে লিগ্যাল হেয়ার ডিটেকশন একটু ভুল হয়েছে এবং টাকাও অঞ্জলি দাসের অ্যাকাউন্টে গেছে। যাক, অঞ্জলি দাসকে টাকা ফেরাতে বলা হয়েছে, যদিও তিনি কিছুটা বাড়ি করে ফেলেছেন বলে আমি শুনেছি। আর মহামায়া দাস যেহেতু আমাদের অরিজিনাল বেনিফিশিয়ারি, বিডিও সাহেবকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, মহামায়া দাস টাকা পেয়ে যাবেন। সম্ভবত শুক্র ও শনিবারের মধ্যে ওনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।